প্রিয় আদা চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনা আদা গাছের পাতা হলুদ হয়ে শুকিয়ে মারা যাওয়া সম্পর্কে। অনেকেই বাড়ির আঙিনায় অথবা বস্তায় আদা চাষ করে থাকেন, সেই সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আদা একটি মশলা জাতীয় ফসল, অতি প্রয়োজনীয়। এটি ব্যাপক হারে লাভজনক এবং অল্প জায়গায় এবং বিশেষ করে বস্তায় যারা আদা চাষ করেন তাদের জন্য সহজেই ভালো মুনাফা অর্জন করা যায়, যদি এর পরিচর্যাগুলো নিবিড়ভাবে আপনারা করতে পারি। ভিডিওটা কেউ স্কিপ করবেন না। নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা মূল আলোচনায় ফিরে যাই। কেন আদা গাছের গোড়া ও পাতা হলুদ হয়ে মারা যায়? বিশেষ করে বর্ষার মৌসুমে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে আদা গাছের গোড়ায় রস অতিরিক্ত থাকার কারণে গোড়া আস্তে আস্তে পাতা হলুদ হয়ে যায় এবং আস্তে আস্তে পাতাগুলো শুকিয়ে যায়। আরেকটি কারণে অতিরিক্ত তাপমাত্রা ও পোকামাকড়ের কারণে এই সমস্যা দেখা যায়। এটি মূলত একটি ছত্রাকের আক্রমণ। এই ছত্রাকের আক্রমণ যদি আপনার আদা গাছে দেখতে পান আপনারা, পাতা হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে এবং গোড়া পচে যাচ্ছে, বিশেষ করে দুইটি কারণে আমি বললাম, একটি পোকার কারণে, আরেকটি হচ্ছে অতিরিক্ত বৃষ্টি বাদলের কারণে। তো এই ফাঙ্গাস যদি অলরেডি আপনার আদার গাছে যদি লেগে যায় তাহলে আপনারা ভালো ফলন পাবেন না। এজন্য আপনাদেরকে সচেতনভাবে এগুলো পরিহার করতে হবে এবং নিবিড়ভাবে যত্ন নিতে হবে। সঠিক সময় আপনারা এই স্প্রেগুলো যদি করেন তাহলে একটা গাছও মারা যাবে না এবং পাতা হলুদ হয়ে শুকিয়ে যাবে না। তো চলুন আমরা এর প্রতিকার জানি। আমি যে ওষুধ নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানি। এই সিনজেন্টা কোম্পানির একটি ছত্রাকনাশক সকলের সুপরিচিত এমিস্টার টপ। এমিস্টার টপের গ্রুপ হচ্ছে অ্যাজোস্ট্রোবিন প্লাস ডাইফেনাকোনাজল। এটা দিয়ে যদি আপনারা সুন্দরভাবে প্রতি লিটার পানিতে এক মিলি করে গাছ ভিজিয়ে স্প্রে করেন, তাহলে এটার থেকে আপনারা পরিত্রাণ পাবেন। আরেকটি বিষয়, যদি পোকার কারণে গোড়া কেটে দেয় তাহলে সাইপারমেথ্রিন গ্রুপ দিয়ে আপনারা স্প্রে করতে পারেন, অথবা ল্যামডা সাই হ্যালোথিন এই গ্রুপের ওষুধ দিয়েও আপনারা স্প্রে করতে পারেন। তাহলে আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।